জাহান্নামে যাবে, আর এই জিব্বার কারণে মানুষ জান্নাতে যাবে। পরে তাহলে আলোচনায় বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তাফসীর কিতাবের মধ্যে লিখেন, তাহলে কোন ব্যক্তি এই যে ইস্তেকামত থাকবে এবং ইস্তেকামতের উপর থাকবে, কোন ব্যক্তি কারা থাকতে পারবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জীবন থেকে শুরু করে তার অন্তিম মুহূর্ত পর্যন্ত জীবনের প্রতিটা কদমে প্রতিটা কদমে আল্লাহকে স্মরণ করেছে, ওই ব্যক্তিটা মৃত্যুর সময়ও আল্লাহকে স্মরণ করবে। আর ওই ব্যক্তির ওই অবস্থার মধ্যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা তার মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে। তার মানে দেখেন, যে অনেক সময় দেখা যায় অনেক মুরব্বী বাবারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মানে ভালো মানুষ, তারা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনার কি অবস্থা? তখন তিনি বলেন যে বাবা, দুনিয়া তার কোনো আশা নেই, দোয়া করো যেন ইমানি অবস্থায় মৃত্যুবরণ করতে পারে। পক্ষান্তরে আরেক প্রকার মানুষ আছে যারা হাসপাতালের বেডে আইসিইউতে থাকার পরও তারা চিন্তা করে, আমার ফ্যাক্টরির অবস্থাটা কি আমাকে একটু জানাও, আমার ব্যবসার অবস্থাটি আমাকে একটু জানাও, আমি সময় দিতে পারি না। অথচ সে কিন্তু আইসিইউতে মধ্যে আছে, এখন আইসিইউতে আছে, সে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, অথচ কালিমার চিন্তা নেই, আল্লাহর ভয় নেই, আল্লাহর কাছে হাজিরা দিতে হবে তার ভয় নেই। তার চিন্তা হলো তার ফ্যাক্টরি কি অবস্থা আছে, তার ব্যবসার কোন হাল অবস্থা আছে, তার স্ত্রী পুত্র সেগুলো কোন অবস্থায় আছে, এই হলো তাদের চিন্তা। তো যারা জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে এবং জীবনের পরতে পরতে আল্লাহকে সামনে রেখে তার কদম ফেলিয়েছে সে, আল্লাহ তাআলা বলেন তাকেই আমি তার জবান থেকে কালিমা অটোমেটিক বের করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যে সমস্ত লোকেরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর উপর ইস্তেকামত রেখেছে, নিজেকে ইস্তেকামত রেখেছে, জীবনের পরতে পরতে আল্লাহকে সামনে রেখেছে, জীবনের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহর ভয় সামনে রেখেছে, ওই মানুষটার জন্য আমি মৃত্যুর সময় স্পেশাল ফেরেশতা তার জন্য পাঠিয়ে দিব।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু। ওই ফেরেশতারা এসে ওই ব্যক্তিকে বলবে, আল্লা তাখাফু, তুমি কোনো ভয় পেও না। আল্লা তাখাফু, এই কথা কেন বললেন? খেয়াল করে শুনেন, দুনিয়ার মধ্যে যখন ওই মানুষটার মৃত্যু আসে, প্রত্যেকটা মানুষের মৃত্যু দুই রকম হয়। একটা হলো ভালো মৃত্যু আর একটা হলো খারাপ মৃত্যু। একটা হলো বদকার আর একটা হলো নেককার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তাই স্পষ্ট ঘোষণা করে বলেন, মানুষ যখন মৃত্যুর মুহূর্ত তার সামনে এসে যায়, মানুষকে সামনে নিয়ে তার আত্মীয় স্বজন তার চতুর্পাশে বসে থাকে, কেউ কান্নাকাটি করে কারণ দীর্ঘদিন পর্যন্ত তার সাথে চলাফেরা করেছি, অথবা কেউ তার সন্তানকে সামনে নিয়ে, বাবাকে সামনে নিয়ে কান্নাকাটি করে, দীর্ঘদিন পর্যন্ত বাবা তুমি আমাকে গালি দিয়েছ, আমাকে তুমি উপদেশ দিয়েছ, কিন্তু আজকে তোমার সামনে বসে আছি দীর্ঘ সময় যাবত, কিন্তু আমার কথা তুমি কোনো শুনছো না, তুমি আমার কোনো কিছু বলতেও তোমার শক্তি পাচ্ছ না। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে, কিছুই তখন করার থাকে না, মুমূর্ষু অবস্থা তার চলে আসে। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই ব্যক্তিটা নেককার হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে মালাকুল মউত সহকারে অসংখ্য অগণিত ফেরেশতা তার জানটাকে কবজ করার জন্য তার কাছে পাঠিয়ে দেয়। ওই মানুষটার কাছে যখন আসে, যদি সেই মানুষটা নেককার হয়ে থাকে, তাহলে ওই মানুষটার কাছে একেবারে এমন একটা আকৃতি নিয়ে আসবে, সাদা কাপড়ওয়ালা, ধবধবে সাদা কাপড়, কিতাবের মধ্যে লিখেন, সাদা দাড়িওয়ালা মুরব্বী, দেখতে মনে হয় যেন কত বড় পীর সাহেব। যদি আপনাদের এলাকায় এমন কোনো ব্যক্তি আসে, একেবারে দাড়িওয়ালা, সাদা জুব্বা পরনেওয়ালা, দেখতে খুব ভালো লাগে না? এরকম একজন ভালো ব্যক্তি আসবে, তার হাতে থাকবে একেবারে মলিন, একেবারে সুন্দর সাদা কাপড়। এই কাপড়টা নিয়ে আসবে মালাকুল মউত ওই ব্যক্তির কাছে। ওই ব্যক্তির কাছে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে নফসে মুতমাইন্না। মুতমাইন্না মানে এমন রূহ, যেই রূহটাকে আল্লাহ সন্তুষ্টি রেখেছেন এবং সেই রূহওয়ালা আল্লাহকেও সন্তুষ্টি করেছেন। ওই যে ক্বালু রাব্বুনা আল্লাহ, ওই ব্যক্তির কাছে বলবে, ইন্নাল ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আত্মপ্রশান্তি আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ইরজিই, বের হয়ে আসো, তুমি ফিরে আসো। ইরজি মানে ফিরে আসা। ইরজিই ইলা রাব্বিকি, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। রাদিয়াতাম মারদিয়া, এর অর্থ হলো তুমি যাকে সন্তুষ্ট করেছো, তোমাকে সে ডাকছে, সেও তোমার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছে। কে? আল্লাহ। ওই যে ক্বালু রাব্বুনাল্লাহ, মনে রাখবেন, জীবনে সর্বক্ষেত্রে ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, এই দুটি কাজ করছে মাত্র। মৃত্যুর সময় তার উপহার কি? এমন একজন ব্যক্তি আসলো, নেককার, দেখতে খুব ভালো, যাকে দেখতে ভালোই লাগে, এমন একজন ব্যক্তি এসে তাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নেককার আত্মা, ইরজিই, ফিরে আসো, রব্বিকি, তোমার রবের দিকে, রাদিয়াতাম মারদিয়া, আজ থেকে তোমার রব কখনো তোমার প্রতি রাগান্বিত হবে না। তুমি তোমার রবকে তোমার জীবন থেকে তুমি খুশি করেছো, এই জন্য এখন থেকে নিয়ে জান্নাত পর্যন্ত রব তোমার উপর খুশি হয়ে যাবে, ফিরে আসো। কিন্তু রূহ, সেই তার রূহ দেহ থেকে আসতে চাইবে না, কারণ অনেক দিন পর্যন্ত ছিল তো, সম্পর্ক তৈরি হয়ে গেছে। অনেক সময় দেখা যায় আমাদের দেশি ভাইয়েরা প্রবাসে থাকে, তো দেশে যখন আসে, অথচ এটা কিন্তু মাতৃভূমি, এখানে 2 মাস 3 মাস ছুটিতে আসে, তো বলে, "হুজুর, ভালো লাগে না।" কে? "ওই বিদেশে ভালো লাগে।" তো এটা আপনার জন্মস্থান, আপনি এখানে কর্ম করেন। কয়, "না হুজুর, ওইখানে ভালো লাগে।" একটা সম্পর্ক হয়ে গেছে জায়গার সাথে, পরিবেশের সাথে, বন্ধু বান্ধব তৈরি হয়ে গিয়েছে, যার কারণে ভালো লাগে না। এই রূহ আত্মাটা আপনার আমার ভিতরে কারো 1 মাস, কারো 1 বছর, কারো 10 বছর, কারো 50, কারো 100, কারো 120, কারো 150, 150 তো হয় না এখন, 120-30-এ সর্বোচ্চ হয়। তো এত সময় থাকার কারণে একটা সম্পর্ক হয়ে যায়, রূহ বের হয়ে আসতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামশা দেখে সুন্দর করে মুচকি হাসতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, এমন একজন ফেরেশতা দিয়ে জান্নাতের একটি বালাখানা দিয়ে ওই মৃত ব্যক্তির কাছে, ওই জীবিত মৃত্যু শয্যায় ব্যক্তির কাছে পাঠিয়ে দেয়, আর ওই ব্যক্তিকে জান্নাতের বালাখানা তাকে দেখাইতে থাকে। ওই ব্যক্তি তাকে জান্নাতের বালাখানা দেখায়। আরেক কিতাবের মধ্যে আছে, ওই ব্যক্তি এক হাতে থাকে তার জান্নাতের একটি বালাখানা, আরেক হাতে থাকে জাহান্নামের একটি বালাখানা। তখন ওই নেককার আত্মাকে বলে, আপনার জন্য এই জাহান্নামকে বরাদ্দ করা হয়েছিল, কিন্তু আপনি আপনার নেক আমলের কারণে আপনাকে আল্লাহ তাআলা এখান থেকে বের করে আপনার জন্য জান্নাত তৈরি করে রেখেছে। এইটা শোনার পরে ওই যে নেক আত্মা আস্তে করে তার কাছে চলে আসে।
কিতাবের মধ্যে লিখেন, নেককার আত্মা এমন ভাবে মানুষের রূহ মানুষের দেহ থেকে বের হয়ে আসে, যেমন নাকি ছোট্ট শিশু বাচ্চা তার মায়ের কোলে থেকে যখন মায়ের স্তন থেকে দুধ পান করে, দুধ পান করতে করতে এক অবস্থায় সন্তান ঘুমিয়ে যায়, মাও টের পায় না, সন্তানও টের পায় না। একজন নেককার আত্মা এমন ভাবে তার দেহ থেকে বের হয়ে আসে, যেমন নাকি ছোট বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে ঘুমিয়ে যায়। এই জন্য কিতাবের মধ্যে লিখেন, নেককার ব্যক্তির রূহ অনেক সময় তার ঘাম থেকে, ঘাম দিয়েও বের হয়ে আসে, অনেক সময় তার ওই পশমের গোড়া দিয়েও বের হয়ে আসে। এই জন্য সে টেরই পায় না। পক্ষান্তরে এবার আসেন একজন বদকার, যে দুনিয়ার মধ্যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, রবকে রব বলে স্বীকার করে নাই, জীবনের কোনো একটা মুহূর্ত আল্লাহকে সামনে রেখে তার জীবনের কার্যক্রম পরিচালনা করে নাই, জীবনে কখনো কোনদিন নামাজ পড়ে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, যত প্রকার অন্যায় সবগুলো করেছে, আত্মাকে একেবারে পাপিষ্ঠ বানিয়ে ফেলেছে। এমন ব্যক্তির আত্মা বলেন তো, যে যেমনি ভাবে নেককার ব্যক্তির রূহ কবজ করেছে, বদকার ব্যক্তির রূহ কি কবজ করবে না করবে না? বদকার ব্যক্তির রূহ কবজ করবে না? সেটা তো করবে। সেটা কেমন হবে? তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে এমন একটা ভয়ঙ্কর আকৃতি দিবে, একেবারে চেহারাটা কুৎসিত হয়ে যাবে, কালো হয়ে যাবে, চুলগুলো লম্বা লম্বা থাকবে, চোখগুলো উহুদ পাহাড় পরিমাণ বড় বড় হয়ে যাবে, এমন একটা কালো পোশাক পরবে। রাতের অন্ধকারে যদি আপনি কালো মানুষকে দেখেন, বিশ্রী কালো মানুষকে দেখেন, পাশে কেউ না থাকে, এমন এক সময় হয়ে যায় মানুষগুলো তাকে দেখে চিৎকার করে তার কলবটা পর্যন্ত ফেটে যায়, কিন্তু তার কষ্ট লাঘব করার মতো এমন কাউকে পৃথিবীতে পাওয়া যায় না। বদকার আত্মা ঠিক তেমন অবস্থা হবে। বদকার আত্মা এসে ওই ব্যক্তিকে তখন বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা। এর আগে বলছিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নেককার আত্মা, তুমি বের হয়ে আসো। কিন্তু এবার বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খবিস আত্মা, তুমি বের হয়ে আসো। কিন্তু খবিস আত্মা তো বের হবে না, কারণ তাকে জান্নাত দেখানো হবে না, তাকে জাহান্নাম দেখানো হবে। খবিস আত্মা তখন বের হতে চাইবে না। আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক আসবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়াতে যা করেছো কেউ মৃত্যুর স্বাদ থেকে বাঁচতে পারে না। সুতরাং নেককারের আত্মা আমি কবজ করি, বদকার হলে কি হবে, তোমার আত্মাও কিন্তু আমি কবজ করব। নির্দিষ্ট সময়ের পরে পৃথিবীর কেউ দুনিয়াতে থাকতে পারবে না।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার আত্মাকে যখন ডাক দেওয়া হবে, বদকার আত্মাটা বের হতে আসতে চাইবে, গলার মধ্যে এসে এমন ভাবে ঠেক লেগে যাবে, ওই মানুষটা তখন হা করে শুধুমাত্র উপরের দিকে তাকিয়ে থাকবে, চোখগুলো তার বড় হয়ে যাবে, চিৎকার করতে থাকবে, তার আশেপাশের কেউ তার চিৎকার শুনতে পারবে না। কিন্তু আল্লাহ পাকের হুকুম, এক্ষুনি তুমি বের হয়ে আসো। তাফসীরের কিতাবের মধ্যে তার ব্যাখ্যা লিখেন, যেমনি ভাবে কোনো একটা সাপ যদি তাকে খোলা ময়দানে পাওয়া যায়, ওই সাপটাকে আঘাত করার জন্য তাকে তার উপর আঘাত করি আমরা। ওই সাপটাকে নিজেকে আত্মরক্ষা করার জন্য সে গর্তের মধ্যে ঢুকে, গর্তের মধ্যে আগে মাথা দেয়। আপনি যদি তার কোনো অংশ পান, হয়তো বা আপনি তার লেজটা বাহিরে পাবেন। যদি আপনি সাপের লেজ ধরে টান দেন, সাপ কিন্তু ইচ্ছায় গর্ত থেকে বের হতে চায় না। অনেক সময় দেখা যায় টানতে টানতে চিরে অর্ধেকটা চলে আসে, কিন্তু পুরোটা আসে না। আরেকটা জিনিস তাফসীর কিতাবের মধ্যে লিখেন, কোন একটা পাখির বাসার মধ্যে যখন আপনি পাখিকে রাখেন, অথবা কোন একটা কুরকা অথবা মুরগিকে রাখেন, আপনি যদি তাকে ধরতে চান, আপনাকে সহজে কিন্তু সে ধরা দিবে না। কিন্তু আপনার প্রয়োজন, তাকে আপনি ধরতে হবে, মেহমান আসছে, তাকে জবাই করতে হবে। আপনি তখন কি করেন? ডাব করে তাকে ধরে সেখান থেকে টেনে হিঁচড়ে সেখান থেকে বের করে নিয়ে আসেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার যারা, বদকারের আত্মাকে এমনি ভাবে যখন জাহান্নাম দেখানো হয়, তখন ওই আত্মাটা গলার মধ্যে এসে ঠেকে যায়। অনেকগুলো লোভ লালসা তাকে দেখানো হয়, সেখান থেকে বের হতে চায় না। ঠিক তেমনি ভাবে যখনই তাকে বের হতে চায় না, আল্লাহ পাকের রাগ আরো প্রখণ্ডিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, ও আমার ফেরেশতা, তোমরা কেন দেরি করছো? সময় তো একেবারে শেষ, 1 সেকেন্ড দেরি করার সময় নেই। দীর্ঘ সময় পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিল, এখন তার সময় শেষ। বের হতে না চাইলে তাকে টেনে হিঁচড়ে তাকে সেখান থেকে বের করে নিয়ে আসো। আহা, এই যখন বয়ানটা করতেছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত সাহাবায়ে কেরাম হাউমাউ করে কান্না করতেছিল, আফসোস করতেছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচ দিকে তাকিয়ে চোখের পানি মুছতেছিলেন। যাহা, আমার জানি এই অবস্থা হয়ে যায়, মৃত্যু তো আমার আসতেই হবে, মৃত্যু স্বাদ উপভোগ করতেই হবে। আমার আত্মা কি নেককার নাকি বদকার আমি জানি না।
এই জন্য দেখবেন অনেকের মৃত্যুর সময় মুখ বাঁকা হয়ে যায়, চোখগুলো বড় হয়ে যায়। অনেকের মৃত্যুর সময় মুখটা বাঁকা হয়ে, জিহ্বাটা বের হয়ে কেমন যেন একটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করে ফেলে। অনেকের এরকম হয় না? এটা আসলে বলা ঠিক হয় নাই। আপনারা আবার দেখে বলবেন যে এটা মনে হয় বদকারের মৃত্যু। এটা বলা ঠিক হয় না, তারপরে বললাম আর কি, যে বদকারের মৃত্যু এরকম কষ্টদায়ক হয়। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লা তাখাফু মানে তোমাদের কোনো ভয় নেই। কাদের ভয় নেই? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নফসে মুতমাইন্না মানে আত্ম, ভালো আত্ম, নেককার আত্ম বলে সম্বোধন করেছে, তাদেরকে বলে তোমাদের কোনো ভয় নেই। দীর্ঘদিন পর্যন্ত সম্পর্ক ছিল রুহের এবং দেহের সাথে, আজকে তুমি চলে আসো, তোমার কোনো ভয় নেই। আল্লা তাখাফু, কাদেরকে বলবে? নেককার। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ওয়ালা তাহজানু মানে চিন্তিত হইও না, তোমাদের কোনো ভয়ও নেই, তোমাদের কোনো চিন্তাও নেই। কিন্তু তারপরও ওই আত্মাটা পরিতৃপ্তি পাবে না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নেককার আত্মাকে আল্লাহ তাআলা বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ডর নাই, তোমরা বের হয়ে চলে আসো। তারপরও তারা বের হতে চাবে না। আল্লাহ তাআলা তখন বলেন, ওয়া আবশিরু বিল জান্নাহ, আরে আমার এই বান্দাকে জান্নাতে সুসংবাদ দিয়ে দাও, আরো খুশি করো তাকে। ভয় নাই বলছে, চিন্তিত হইও না, না তা হবে না, আরো সুসংবাদ দাও। কি? ওয়া আবশিরু বিল জান্নাহ, তাকে তুমি জান্নাতের সুসংবাদ দাও। এই জায়গায় আমার কিছু কথা আছে। ওয়া আবশিরু বিল জান্নাহ, এই নেককার আত্মাকে জান্নাতে সুসংবাদ দিবে। দেখেন, এখানে জান্নাতে সুসংবাদ দিবে, এটা পর্যায়ক্রমে হবে এবং আমলের প্রতিদান অনুযায়ী হবে। যার আমল বেশি, যে জীবনে কখনো কোনোদিন সগীরা গুনাহ করে নাই, কবিরা গুনাহ তো দূরের কথা, যে জীবনে কখনো কোনোদিন তার নামাজ কাজা হয় নাই, তার উপর হজ ফরজ হয়েছে, সে হজ কামাই করে নাই, ঠিক মতো সে যাকাত দিয়েছে, হজ করেছে, রোজা রেখেছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল পন্থা অবলম্বন করেছে এবং পরিবার পরিজনের সাথে সুন্দর সদাচরণ করেছে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় শুধুমাত্র তাদেরকে এক ফেরেশতা দিয়ে জান্নাতকে পাঠিয়ে দিবে এবং তাদেরকে বলা হবে, তোমরা সেখান থেকে বের হয়ে আসো, তোমরা কি আল্লাহকে সন্তুষ্টি করেছো, এই দেখো তোমাদের জন্য জান্নাত। কিন্তু কিছু কিছু লোক সেই জান্নাত দেখার পরও তারা পরিতৃপ্ত হবে না। আর যারা আমাদের মতো আর কি, আজকে নামাজ পড়ি কালকে পড়ি না, বা সাপ্তাহিক মুসল্লি বা মাসিক মুসল্লি বা বাৎসরিক মুসল্লি, রাগ করেন না আবার, মানে বোঝানোর জন্য বলতেছি আর কি। যারা আমরা এই ধরনের মুসল্লি, তাদেরকে শুধু বলবে তোমাদের জন্য জান্নাত রাখা হয়েছে, সে খুশি হয়ে দৌড় দিবে। তো জান্নাত রাখছে আমার জন্য, জান্নাতের সুসংবাদ, সে খুশি হয়ে দৌড় দিবে। রাখো, এত সহজ না, এটা তোমাদের জন্য। কিন্তু আমার আরো কিছু বান্দা আছে যারা তোমার মতো সাপ্তাহিক মুসল্লি ছিল না, যারা তোমার মতো মাসিক মুসল্লি ছিল না, যারা তোমার মতো বাৎসরিক দুই ঈদে শুধুমাত্র নামাজ পড়তে যায় এমন কোন মুসল্লি ছিল না। তারা কি ছিল? তারা ছিল দৈনিক পাঁচ ওয়াক্তের মুসল্লি। তো তারা বলবো, না না, এই জান্নাত দেখাইবা তা হবে না, আমরা চাই আমার আল্লাহকে দেখতে। যতক্ষণ পর্যন্ত আমরা স্বচক্ষে আল্লাহকে দেখব না, ততক্ষণ পর্যন্ত সে দেহ থেকে রূহ বের হতে চাইবে না। এটা হলো ভালোবাসার আবদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে আমাকে সন্তুষ্ট করেছে, আজকে সে মাত্র আবদার করেছে, তাকে জান্নাত দেখিয়েছো, সে সন্তুষ্ট হয় নাই। বলে সে কি দাবি করে? সে দাবি করে, আল্লাহ, সে তোমাকে দেখতে চায়। বলে সে কি নেককার নাকি বদকার? বলে সে নেককার। যদি নেককার হয়ে থাকে তাহলে তুমি আমাকে দেখিয়ে তুমি রূহটাকে বের করে নিয়ে আসো। তখন সেই ব্যক্তি আল্লাহর রূহের তাজাল্লি দেখবে, দেখার পরে হাসতে হাসতে তার রূহটা বের হয়ে আসবে। এই জন্য দেখবেন অনেকের মৃত্যুর সময় তার মুখটা হাসিউজ্জ্বল থাকে, মৃত্যুর সময়, মৃত্যুর পরেও তার চেহারা দিকে তাকালে কেমন জানি মনে হয় সে যেন কেমন জানি সে মুচকি হাসে, কেমন জানি মনে হয় মুচকি হাসে। প্রকান্তরে বদকার, তার যখন রূহটা বের করা হয়, আত্মাটা ছিঁড়ে, কলিজা ছিঁড়ে এবং নাড়ি ভুঁড়ি ছিঁড়ে তার রূহটাকে বের করা হয়। ওই মানুষটা এমনি ভাবে চিৎকার করে, কিতাবের মধ্যে লিখেন, যদি পৃথিবীর কোনো মানুষ সেই চিৎকার শুনতো, তাহলে ওই মানুষের আশেপাশে আগে 40, পরে 40 দিন পর্যন্ত কেউ যাইত না। যাই হোক, আরো লম্বা আলোচনা আছে, আমি সামনের দিকে যাব। আমি আজকে আপনাদেরকে যদি পারি জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব, আবার কেউ আবার জাহান্নামেও যাবে। যাই হোক, তাহলে আমাদের এভাবে মৃত্যু হবে। মৃত্যু হওয়ার পর যার নেক রূহ, এটাকে নেওয়ার পরে ফেরেশতারা উপরের দিকে উঠতে থাকবে। প্রথম আসমানে যাওয়া হবে, আসমানে ফেরেশতারা জিজ্ঞাসা করা হবে, এটা কার রূহ? কিতাবের মধ্যে লিখেন, স্পষ্ট নাম এবং স্থান উল্লেখ করে বলবে, এলাসিপুরের অমুক বাড়ির অমুকের আত্মা। তখন ওই আসমানের ফেরেশতারা তাদেরকে এই কথা বলার পরে অনুমতি দিয়ে দিবে। জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, শুধুমাত্র তুমি অনুমতি চাইলা, জিজ্ঞাসা করলা কার আত্মা? আমি বললাম এলাসিপুরের অমুক পোলার অমুক ছেলের অমুকের আত্মা। এটা বলার সাথে সাথে তুমি কেন জান্নাতের দরজাগুলো খুলে দিলা? এটা বলার সাথে সাথে কেন তুমি আসমানের দরজাগুলো খুলে দিলা? তোমার কথা এখন আমি বলি না, এটা কি বদকার নাকি নেককার? তখন ওই ফেরেশতা বলবে, যখন তুমি নাম উল্লেখ করেছো, ওই রূহ থেকে জান্নাতের খুশবু বের হয়, বুঝতে পারলাম এটা অবশ্যই নেক আত্মা। ফেরেশতা নাম বলার সাথে সাথে এখান থেকে জান্নাতের খুশবু পাইছে, এতে বুঝে রাখছে যে এটা পবিত্র আত্মা। প্রথম আসমানে পারমিশন দেওয়া হলো, দ্বিতীয় আসমানে নিয়ে যাবে। দ্বিতীয় আসমানে পহরাগিরা আবার জিজ্ঞাসা করবে, কার আত্মা নিয়ে আসছো? পূর্বের মতো আবার বলবে, অমুক এলাকার অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের বাবা, অমুকের দাদি, অমুকের নানি, এভাবে বলবে। বলার সাথে সাথে দারোয়ানগুলো বলবে, দরজাগুলো খুলে দাও। এইভাবে তৃতীয় আসমানে যাবে, চতুর্থ আসমানে যাবে, পঞ্চম আসমানে যাবে, ষষ্ঠ আসমানে যাবে। সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব জানেন কিভাবে কোন সুরতে ওই মানুষের আত্মাটাকে বের করা হয়েছে। তারপরও জিজ্ঞাসা করা হবে, ওইটা কিসের আত্মা, নেককার নাকি বদকার? ফেরেশতারা বলবে, আয় আল্লাহ, আপনি যেভাবে আদেশ করেছেন আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী ওই নেককারের আত্মাকে আপনার পর্যন্ত নিয়ে এসেছি, তার মানে অবশ্যই এটা নেককার আত্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই আত্মাকে ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। ইল্লিন হলো জান্নাতের একটি অংশ, জান্নাতের একটা জায়গা আর কি। এখানে পৃথিবীর সমস্ত নেককারের আত্মার নাম লিপিবদ্ধ করা আছে। প্রকান্তরে বদকারের আত্মা, যারা বদকার তার আত্মা নিয়ে যখন প্রথম আসমানে উঠবে, আসমানের প্রহরীরা তাকে দাঁড় করিয়া দিবে, বলে তুমি কোথায় যাও, কার আত্মা নিয়ে তুমি চড়ছো? তখন ওই ব্যক্তি বলবে, অমুক ব্যক্তির অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের দাদি, অমুকের নানি, তার আত্মা। এই কথা বলার সাথে সাথে জান্নাতের দরজাগুলো এবং সেই আসমানের দরজাগুলোকে কঠিনভাবে বন্ধ করে দেওয়া হবে। জিজ্ঞাসা করা হবে, তুমি কেন বন্ধ করে দিলা? বলে, তুমি মাত্র নাম বলেছো, অমুকের আত্মা নিয়ে তুমি আসছো, আমি তার রূহ থেকে এমন কুৎসি, এমন বদকার, এমন দুর্গন্ধ পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যেন যে পৃথিবীর মধ্যে সমস্ত দুর্গন্ধ মনে হয় ওই আত্মা থেকে বের হয়েছে।
ভয়ে ফেরেশতারাও ভয় পেয়ে যাবে, দরজাগুলো বন্ধ করে দিবে, কোনো প্রকার অনুমতি পাবে না। সেখান থেকে ফেরেশতা পাঠাবে আল্লাহর কাছে, "আয় আল্লাহ, তুমি পাঠিয়েছিলা ওই বদকারের রূহকে কবজ করার জন্য, কবজ করে মাত্র প্রথম আসমানে আসলাম, কিন্তু প্রথম আসমানে কেউ আমাকে অনুমতি দিচ্ছে না তোমার পর্যন্ত আসার।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, অবশ্যই তাহলে এই আত্মাটা হলো বদকার। যদি সে আত্মাটা বদকার হয়ে থাকে, তাহলে ওই আত্মাকে সিজ্জিনের মধ্যে তুমি লিপিবদ্ধ করে দাও। সিজ্জিন হলো জাহান্নামের একটি অংশ। সিজ্জিন হলো জাহান্নামের একটি অংশ, এখানে লিপিবদ্ধ করে দাও। এবার মোটামুটি রূহ নেওয়া শেষ হলো, লাশ পড়ে আছে না? এবার আসেন লাশের দিকে যায়। ওই লাশটাকে যখন মানুষ গোসল করানোর জন্য যখন কাঁধে উঠাবে, তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, ওই আত্মাকে যখন কাঁধে উঠাবে, তাকে টাচ করবে, ওই আত্মাগুলো এমন জোরে জোরে চিৎকার করে, শুধুমাত্র মানব জাতি এবং ইনসান জাতি ব্যতীত পৃথিবীর সমস্ত মাখলুকে তার চিৎকারগুলো শুনতে পায়। মানুষগুলো কেন শুনতে পায় না? তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, যদি কোনো মানুষ ওই লাশের চিৎকার আওয়াজ শুনতো, বুঝতো, তাহলে পৃথিবীর মধ্যে কোনো মানুষ মারা যাওয়ার পরে তার লাশ কবর পর্যন্ত পৌঁছতো না, কারণ তার চিৎকার সে মানুষ তার কাছেই যেত না। তার চিৎকারগুলো এত ভয়ঙ্কর। কিতাবের মধ্যে লিখেন, বাবা যদি মারা যায়, বাবা যদি বদকার হয়, বাবার চিৎকারের কারণে সন্তান পর্যন্ত তার কাছে যাওয়ার মতো দুঃসাহস করবে না। মা যদি মারা যায়, মা যদি বদকার হয়, সন্তান তার কাছে যাওয়ার জন্য দুঃসাহস করবে না।